আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাগর বাংলাদেশি। আশা করছি আপনারা ভালো আছেন। এতক্ষণ যে কবরস্থানটা দেখলেন, যে কবরটা ইয়ে করতেছে, এটার জন্য যেখানে বাঁশ কাটতেছে, আমি এখানে যাচ্ছি। কবরটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখলেন। এখন আমি যাচ্ছি যেখানে বাঁশ কাটা হচ্ছে কবরের জন্য। সাথে থাকবেন। অ্যাকচুয়ালি অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন যে আমি কবরস্থান কেন দেখাই বা এই বাঁশ কাটাকাটি এগুলা কেন দেখাই। দেখেন, আমরা হুজুরের মুখ থেকে শুনছি, অনেক হুজুররা বলেন, কোরআন হাদিসে আছে যে প্রত্যেক দিন অন্তত একবার মৃত্যুর ব্যাপারটা যদি আপনি মনে রাখেন, একবার যদি মৃত্যুর কথা স্মরণ করেন ডেলি, এতে করে আপনার অনেক সওয়াব এবং পাপ কাজ থেকে বিরত থাকবেন। তো এখনকার তো মৃত্যুর কথা আমাদের খেয়ালই থাকে না। অন্তত এই ভিডিওগুলো দেখলে যদি নিজের কলিজাটা একটু কাঁপে, মৃত্যুর কথাটা একটু খেয়াল হয়, একটু আমরা মানুষের সাথে একটু ভালো আচরণ করি, এটাই আমার লক্ষ্য আর কি, যে আপনারা এটা দেখলে অন্তত মৃত্যুর কথাটা খেয়াল হবে। তো আমরা যাচ্ছি যেখানে বাঁশ কাটতেছে, একবারে বেশি জঙ্গল। এখানে আমি, এটার পাশেই আমি ছিলাম সারা রাত, কোনো লোক নাই। ওইখানে একটা, এগুলো হচ্ছে আনারস গাছ। দেখেন, এসব জায়গায় বিষাক্ত পোকামাকড় থাকে। তারপরও একটা কাটছেন না?
হ্যাঁ, এই প্রথম দেখলাম বাঁশ গাছের উপর উইঠা বাঁশ কাটতে। এই যে নিচে একজন ভাই কাটতেছে।
ও বিড়িটা বারে মোহ আছে। বিড়িটা উঠছে।
এদিকে তোমার নেট থাকবো নাকি?
না, তাহলে হুজুর উঠাইতেছে।
না।
হ্যাঁ।
এই যে ভাই নিচে নামলো, এখন এটা টাইনা বার করতে হইব।
কয়টা লাগবে ডিম না?
আর গনা লাগবো।
লম্বা একটা ঝিংলা।
রাতের বেলায় কিন্তু এই জায়গাগুলো অনেক ভয়ঙ্কর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিনের বেলায় তো কেউ আয় না এদিকে।
বলবো না 19 কিলো।
দেখেন, দুইটা কাটা হয়েছে, আরেকটা কাটতেছেন। চিকন হইল পাকনা বাঁশ, অনেক শক্ত, টাইনা নামাইতে পারতেছে না, এই জন্যে আবার মাঝখান দিয়ে কাটতেছে। অনেক পরিশ্রমের কাজ। সাপ টাপ নাই তো না?
না না।
এখন যেটা কাটতেছেন এটা অনেক বড়, এটা একদম উপর পর্যন্ত, এটা বার করতে কষ্ট হইব বেশি। আমি ভিতর থেকে বাড়িয়ে চলে আসছি, এর কারণ হচ্ছে বাঁশ নামানোর সময় একটা জিংলার খুব জোরে বাড়ি লাগছে আমার চোখের কোনায়। যাক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি যেন একটা আমার গলার পিছনে লাগছে। এখন জায়গাটা খুব জ্বলতেছে, চুলকাইতেছে, আল্লাহ জানে কি লাগছে। ভিতরে জঙ্গল তো, গাছের পাতার থেকে কিছু একটা লাগছে মনে হয়, এদিক দিয়ে ভিতরে গেছিলাম। যাই হোক, এখন আমার গলাটা বেশি যন্ত্রণা করতেছে, পিছনের সাইড কিছু তো একটা লাগছে। তো ঠিক আছে, ব্রাহ্মণপাড়া এই বাঁশঝাড়ের কাছ থেকে সাগর বাংলাদেশি। আসসালামু আলাইকুম।